তো হ্যালো গাইস, আমি মুরাদ আপনাদের সাথে আছি নতুন একটা ফানি ভিডিও নিয়ে, বাবা ছেলের ভিডিও নিয়ে আসছি। তো চলো যাই, ভিডিওটা স্টার্ট করি।
Hold me close till I get up. Time is barely on our side.
আব্বা এক প্যাকেট সিগারেট দাও তো, এক প্যাকেট সিগারেট দাও আমাকে।
কি করলু তুই?
এক প্যাকেট সিগারেট, এক প্যাকেট সিগারেট, সিগারেট।
তুই যে সিগারেট চাস, তো সিগারেট লে তুই কি করবো? হ্যাঁ,
সিগারেট মানুষ আবার কি করে সিগারেট খাওয়ার জন্য? তুমি যে মাসে হাত খরচের জন্য যে কয় টাকা দেয় ওইটা দিয়ে যদি সিগারেট কিনে খাই তাহলে আবার সারা মাস চলবো কেন করে?
তুই যে এত বিয়াদব হসু মুই আগে জানো না। তুই তাহলে মোর ওই মাসের টাকা দিয়ে এলা ছাই পাশ কিনে খাস তাই ল? তোকে আর টাকা আমি দিমু না। তুই এলা আন্দাজে এলা করবে লাগিস। তুই সিগারেট কেন খাস? সিগারেট খাওয়া জানিস না স্বাস্থ্যের পক্ষে খারাপ, স্বাস্থ্য ক্যান্সার হয়, তুই জানিস না? সিগারেট কেন কিনে খাস?
সিগারেট খাওয়া খারাপ স্বাস্থ্যের পক্ষে, তে তুমি খাইন কা তাই কও? আমি নাই সিগারেট খাইতে, তুমি খাইন কা? সিগারেট খাওয়া যদি স্বাস্থ্যের পক্ষে খারাপ, তে তুমি খাওয়া বাদ দাও, তাহলে তো আমি খাই না। তুমি খাইন তো তোমার দেখে দেখে তো আমি শিখেছি।
মুই সিগারেট খাও ছোট কালে ন্যাংটা কালে মোর একটা ঝামেলা হয়েছে দেখে মুই সিগারেট ধরিছু। সিগারেট খালে গেলা টেনশন গুলো আমি ভুলে থাকো, এই জন্য সিগারেট খাও। সেই বলে কি তোকে খাওয়া লাগবে মোর সাথে? হ্যাঁ, তোকে খাওয়া লাগবে। আর সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে খারাপ, এই জন্য তো মুই সিগারেট খাওয়া বারণ করনু। আর তুই ইনকা বেয়াদব হয়ে গেছো হ্যাঁ?
হয় হয় লা, আমি বুঝেছি তুমি সিগারেট খাওয়া ছাড়বেন কি ছাড়বেন না তাই কও। তুমি সিগারেট ছাড়ে দিলে গেলা আমি সিগারেট ছাড়ে দেবো। সিগারেট খাওয়া আমি এমনিতে খাই, তুমি যদি সিগারেট খাওয়া ছাড়ে দেও তো আমিও ছাড়ে দেবো। তুমি রাজি থাকলে আমাকে কও।
কি বদমাইশ বেটা রে মোর, এটা কি বদমাইশ বেটা রে, কি কয় রে রে, মোর মাথা তো গেল। আরে মুই সিগারেট খাও দে তোকে খাওয়া লাগবে, মুই তোর বাপ লয় বয়সে। হ্যাঁ, মুই সিগারেট খালে তুই খাওয়া লাগবে কিছু? তুই সিগারেট ছাড়ে দিব, মোর কথা শেষ।